নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, দাড়ি কাটার জন্য সাধারণত ব্লেড ব্যবহার করা হয় যা প্রচণ্ড ধারালো হয়ে থাকে, কিন্তু কোন প্রাণী ব্লেডের ধারালো অংশের উপর দিয়ে চলে গেলেও শরীরের কোনো অংশ কাটে না? উত্তরটি হলো, আসলে এই প্রাণীটি হলো শামুক। কারণ শামুকের দেহে একটি বিশেষ ধরনের শ্লেষ্মা নিঃসরণ হয় যা তাদের ত্বককে সুরক্ষিত রাখে এবং তাদের ধারালো ও খোঁচাদায়ক পৃষ্ঠের উপর দিয়ে অনায়াসে চলাচল করতে সাহায্য করে। তাই শামুকের দেহ ধারালো বস্তু স্পর্শ করলেও কোনো ক্ষতি হয় না। পরের প্রশ্ন, আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল হৃৎপিণ্ড, কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিতে পারে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে খালি পেটে অতিরিক্ত চা খাওয়ার ফলে রক্তচাপ বাড়তে পারে এবং দীর্ঘমেয়াদে হৃদযন্ত্রে চাপ সৃষ্টি হতে পারে। তাছাড়া প্রতিদিন সকালে খালি পেটে কচুরি, সিঙ্গারা বা পকোড়া খেলেও হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিতে পারে, কারণ এগুলো খালি পেটে খেলে ট্রান্সফ্যাটের কারণে রক্তের চর্বি বা লিপিডের মাত্রা বাড়ে, যা হার্ট ব্লক করে দিতে পারে। তাই সকালে খালি পেটে গরম বা স্বাভাবিক তাপমাত্রার জল পান রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং হৃৎপিণ্ড ভালো রাখে। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময়ের জন্য চিৎকার করা কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন কিছুটা সময়ের জন্য চিৎকার করা নির্দিষ্ট পরিস্থিতিতে কিছু মানসিক ও শারীরিক উপকারে আসতে পারে, কারণ চিৎকার করা একটি ক্যাথারসিস প্রক্রিয়া যা মনের ভেতরের চাপ, হতাশা বা রাগ প্রকাশ করতে সাহায্য করে, ফলে মানসিক চাপ কমে। তাছাড়া চিৎকার করার সময় গভীর শ্বাস নেওয়া এবং জোরে জোরে ছাড়ার মাধ্যমে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যা শ্বাস প্রশ্বাসের উন্নতি করতে পারে। পরের প্রশ্ন, বাঙালির দুপুরের খাবার পাতে ভাতের সঙ্গে বিভিন্ন তরকারি বা ভাজা থাকলেও আলু থাকা মাস্ট, কিন্তু পৃথিবীর কোন দেশে কালো আলু পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, কালো আলু একটি বিশেষ ধরনের আলু যার বাইরের খোসা ও ভেতরের অংশ গাঢ় বেগুনি বা কালচে বর্ণের হয়ে থাকে, যা মূলত পেরু ও বলিভিয়া দেশের আন্দিজ পর্বতমালায় উৎপন্ন হয়। তবে বর্তমানে এটি অন্যান্য দেশেও পাওয়া যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, কালো আলু একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, যে কোনো খাবার ভালোভাবে হজম করার জন্য আমরা ধীরে ধীরে খাবার চিবিয়ে খাই, কিন্তু দিনের কোন সময়ে আমাদের হজম ক্ষমতা কিছুটা কমে যায়? উত্তরটি হলো, দিনের শেষের দিকে অর্থাৎ রাতে আমাদের হজম ক্ষমতা কিছুটা কমে যায়, কারণ রাতের সময় আমাদের দেহের মেটাবলিজম প্রক্রিয়া ধীর গতিতে কাজ করে। তাছাড়া খাবার হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম এবং পাচক রস দিনের তুলনায় রাতে কম নিঃসৃত হয়, তাই রাতে খাবার হজমের গতি কমে যায়। পরের প্রশ্ন, বিভিন্ন মন্দিরের সামনে বিভিন্ন দেবতার মূর্তি দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতের সবথেকে উঁচু মূর্তি কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবচেয়ে উঁচু মূর্তি হল স্ট্যাচু অব ইউনিটি, যা ভারতের গুজরাট রাজ্যের নর্মদা জেলার কেভাড়িয়া শহরে অবস্থিত। আর এই মূর্তি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধার নিদর্শন। তবে জানা যায় এই মূর্তির উচ্চতা 182 মিটার, যা ভারতের এমনকি পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তির শিরোপা অর্জন করেছে। পরের প্রশ্ন, মাছ খাওয়া শরীরের পক্ষে উপকারী, কিন্তু কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? উত্তরটি হলো, আসলে পাঙ্গাস আর ক্যাটফিশ সাধারণত দূষিত জলে থাকে, তাই এদের শরীরে অনেক মার্কারি জমা হতে পারে, যা মানুষের শরীরে প্রবেশ করলে মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি হ্রাস করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী প্রায় 600টি রোগ বহন করে ঘুরে বেড়ায়?
উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যা প্রায় 600টিরও বেশি রোগ বহন করতে পারে, আর সেটি হলো ইঁদুর, যা মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। আসলে ইঁদুর হলো এক ধরনের রডেন্ট যা দ্রুত বংশবৃদ্ধি করতে সক্ষম এবং প্রায় সব ধরনের পরিবেশে বেঁচেও থাকতে পারে। এমনকি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া এবং পরজীবী বহন করে। তাছাড়া ইঁদুরের মল, প্রস্রাব, লালা এবং তাদের শরীরে থাকা পোকামাকড়ের মাধ্যমে রোগ ছড়ায়। তাই ইঁদুর থেকে সাবধানে থাকা উচিত। পরের প্রশ্ন, শীতের সময় বেগুন পোড়া খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, শীতের সময় বেগুন পোড়া খাওয়া শরীরের জন্য উপকারী হতে পারে যদি তা মডারেশন এ এবং সঠিকভাবে প্রস্তুত করা হয়, কারণ এতে হজম ক্ষমতা বৃদ্ধি, হৃদরোগের প্রতিকার এবং শীতের সময় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। তবে অতিরিক্ত তেল এবং মশলা এড়িয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি 60 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে মাত্র 5টি কিশমিশ খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।